এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক এক এর পনেরো নং প্রশ্নে। পনেরো নং প্রশ্নে আমাদের বলা আছে কি অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। আমরা এটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। আমাদের দুইটা এখানে সমীকরণ দেওয়া আছে, একটা আছে কি four x plus three y equal আছে ফিফটিন এবং five x plus four y equal nineteen. এই দুইটা সমীকরণ থেকে আমাদের এক্স এবং ওয়াই এই দুইটার মান নির্ণয় করতে হবে। তার জন্য আমরা এই দুইটাকে দুইটা সমীকরণ ধরব। আমরা ধরলাম প্রথমটা এক নং সমীকরণ, পরেরটা ধরলাম আমরা দুই নং সমীকরণ। এখন অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের কিছু নিয়ম অবশ্যই জানতে হবে। সেই নিয়মগুলা তোমাদের বোঝার সুবিধার্থে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিলে তোমাদের জন্য এই ভিডিওটা বা এই অঙ্কটা বুঝতে আরও সুবিধা হয়ে যাবে। তাহলে অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের কি করতে হবে, হয় আমাদের এখান থেকে এক্স বাদ দিতে হবে, না হয় ওয়াই বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার জন্য অবশ্যই আমাদের উপরের এক্স এবং নিচের এক্স সমান বানাইতে হবে, অথবা আমরা যদি ওয়াই বাদ দিই তাহলে উপরের ওয়াই এবং নিচের ওয়াই এই দুইটা সমান বানাইতে হবে। সমান বানানোর জন্য আমাদের কি করতে হবে, এক নংয়ের যদি আমরা ওয়াই বাদ দিই তাহলে এক নংয়ের ওয়াই এর সাথে যেটা আছে সহগ, ওয়াই এর সহগ দ্বারা দুই নং রাশি পুরাটাকে আমাদের গুণ করতে হবে, এবং দুই নংয়ের যে ওয়াই এর সহগ আছে এটা দ্বারা এক নং রাশিকে পুরাটাকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তার জন্য আমরা তাহলে এই থ্রি দ্বারা কতকে আমরা দুই নংকে গুণ করব এবং এই ফোর দ্বারা এক নংকে গুণ করব। আমরা এখানে লিখব এক নংকে ফোর দ্বারা এবং দুই নংকে কত দ্বারা আমরা গুণ করব, থ্রি দ্বারা গুণ করে পাই। আমরা এটা লিখলাম। লেখার পরে এখন এক নংকে আমরা কত দ্বারা গুণ করব, ফোর দ্বারা গুণ করব। তার মানে এই ফোরকে, এই থ্রিকে এবং এই ফিফটিনকে তিনটাকে আমরা ফোর দ্বারা গুণ করব। তাহলে আমরা চারকে যদি চার দ্বারা গুণ করি, চার চারা ষোলো প্লাস এই যে থ্রি আছে এটাকে যদি আমরা চার দ্বারা গুণ করি, তিন চারা বারো ওয়াই ইকুয়াল এই যে পনেরো আছে এটাকে যদি আমরা চার দ্বারা গুণ করি, চার পনেরো কত ষাট। এবং এখন আমরা দুই নংকে কত দ্বারা গুণ করব, থ্রি দ্বারা গুণ করব, তিন পাঁচটা পনেরো প্লাস এই ফোরকে আমরা যদি থ্রি দ্বারা গুণ করি, তিন চারা বারো ওয়াই ইকুয়াল এই যে আমাদের কত আছে উনিশ আছে, এটাকে যদি আমরা থ্রি দ্বারা গুণ করি তাহলে তিন উনিশে আমাদের কত হয় Forty seven. এখন আমরা এখান থেকে উপরেও আছে কত টুয়েলভ ওয়াই, নিচেও আছে টুয়েলভ ওয়াই। এখন আমরা ওয়াই বাদ দিব, যেহেতু দুইটাই প্লাসের তাহলে তো বাদ দেওয়া যাবে না, তার জন্য আমাদের কী করতে হবে, এটাকে মাইনাস বিয়োগ করতে হবে। যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের চিহ্নগুলো পরিবর্তন, এটার সামনে প্লাস আছে মাইনাস, এটার সামনে প্লাস আছে মাইনাস, এটার সামনে প্লাস আছে সেভেন, এটার সামনে প্লাস আছে আমাদের কি হবে মাইনাস হবে। এখন আমরা কি করব, এই যে ষোলো এক্স এখান থেকে এই পনেরো এক্স আমরা বিয়োগ করে দেবো, তাহলে কয়টা এক্স থাকতেছে, শুধুমাত্র একটা এক্স থাকতেছে। আর এই বারোটা ওয়াই আমাদের প্লাসের, এই বারোটা ওয়াই মাইনাসের, বারো ওয়াই থেকে বারো ওয়াই বাদ দিলে আমাদের ওয়াই বাদ, ওয়াই নাই, জিরো, জিরো এখানে লেখার দরকার নাই, ইকুয়াল এদিকে ষাট, এটা আছে প্লাসের, সাতান্ন আছে কি মাইনাসের, ষাট থেকে সাতান্ন আমরা বাদ দিব, থাকবো কত আমাদের শুধুমাত্র তিন বা থ্রি। এক্সের মান আমরা কত পেলাম থ্রি, এক্সের মান আমরা এখানে পেয়ে গেছি। একদম সহজভাবে আমরা এক্সের মান নির্ণয় করতে পারলাম। এখন এই এক্সের মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো, এক নঙে অথবা দুই নঙে বসায় আমরা ওয়াই এর মানটা নির্ণয় করব। তার জন্য আমরা লিখব এক্স এর মান আমরা যদি এক নঙে বসাই, এক নঙে বসিয়ে পাই, এক নংটা আমাদের কি আছে, এক নং আমাদের আছে four x plus three y equal fifteen, বা এই ফোর ফোরই আছে, এক্স এর মান ইন্টু ইন্টু দিয়ে আমরা এক্স এর মান থ্রি বসিয়ে দিব, প্লাস থ্রি ওয়াই যা আছে তাই, এই ফিফটিন যা আছে তাই, বা এখানে ফোর এর সাথে থ্রি কি আকারে আছে, গুণ আকারে আছে, থ্রি আর ফোর আমরা গুণ দিব, তিন চারা কত বারো, plus three y equal fifteen. এখন এই যে টুয়েলভ এটা কি আছে, সমানের বাম পাশে প্লাসের আছে, ডান পাশে গেলে কি হবে মাইনাসের, বা থ্রি ওয়াই যা আছে আমাদের তাই থাকলো, ইকুয়াল ফিফটিন মাইনাস টুয়েলভ। এখন যদি আমরা এই পাশে সমাধান করি, বা থ্রি ওয়াই যা আছে তাই ইকুয়াল এই যে ফিফটিন থেকে টুয়েলভ বা পনেরো থেকে বারো যদি আমরা বাদ দিই তাহলে কত থাকতেছে, থ্রি থাকতেছে, বা এই ওয়াই যা আছে তাই ওয়াই এর সাথে থ্রি গুণ আকারে আছে সমানের বাম পাশে, ডান পাশে গেলে কি আকারে হবে, বাঘ আকারে হবে, তার মানে এই থ্রি নিচে যাবে, কত হবে? Three divided by three. এই থ্রি দ্বারা এই থ্রিকে ভাগ করলে কয়বার যায়? মাত্র একবার। সুতরাং ওয়াই সমান আমরা কত পেলাম? ওয়ান। এক্স এর মান আমরা নির্ণয় করলাম কত? থ্রি। ওয়াই এর মান নির্ণয় করলাম ওয়ান। তাহলে আমাদের এই দুইটাই তো নির্ণয় করতে এখানে বলা হয়েছিল। সুতরাং এক্স কমা ওয়াই ইকুয়াল এর মান থ্রি, ওয়াই এর মান ওয়ান। এটাই আমাদের আনসার। একদম সহজ একটা অঙ্ক। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।